সাতক্ষীরা ও কলারোয়া সীমান্তে মাদক বিরোধী বিশেষ অভিযান চালিয়ে ৯৮ বোতল ভারতীয় মাদকসহ প্রায় ১৫ লক্ষ টাকার ভারতীয় মালামাল জব্দ করেছে border guard Bangladesh BGB. Channel এইচের staff reporter Abdul ওহাবের পাঠানো তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। বৃহস্পতিবার ১৮ সেপ্টেম্বর দিনব্যাপী অভিযান পরিচালিত হয়। সাতক্ষীরা ব্যাটালিয়নের অধীনস্থ ভোমরা, কুশখালী, চান্দুরিয়া, তলুইগাছা, কাকডাঙ্গা, বৈকারী, কালিয়ানি ও ঝাউডাঙ্গা বিশেষ ক্যাম্পের দায়িত্বপূর্ণ এলাকায় একযোগে এই অভিযান চালানো হয়। এ সময় সীমান্তবর্তী এলাকা থেকে পাচারের উদ্দেশ্যে আনা ভারতীয় মদ সহ বিভিন্ন মালামাল উদ্ধার করা হয়। বিজিবি সূত্রে জানা গেছে, গোপন তথ্যের ভিত্তিতে সীমান্তে অভিযান চালিয়ে ৯৮ বোতল ভারতীয় মদসহ বিভিন্ন পণ্য আটক করা হয়। উদ্ধারকৃত মালামালের আনুমানিক বাজার মূল্য প্রায় ১৫ লক্ষ টাকা। আটককৃত মালামাল আইনগত প্রক্রিয়া শেষে কাস্টমস অফিসে জমা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন বিজিবি।